আজকে আপনাদের সাথে এমন একটা রেস্টুরেন্টের লোকেশন শেয়ার করব, এখানে আমার খাওয়া প্রতিটা খাবারের টেস্ট ছিল এক কথায় অসাধারণ।
আর
স্যাটিসফ্যাকশন লেভেল 100/100। আমার মতো টেস্ট নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ করতে না চাইলে ফুল করে খাবার খাওয়ার মতো রেস্টুরেন্ট খুঁজে থাকলে আজকের ভিডিওটা আপনার জন্য একদমই পারফেক্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম কেওস। চট্টগ্রামে সবার পছন্দের একটা রেস্টুরেন্ট হলো কেওস। আর আপনাদের সবার জন্য কেওস চলে এসেছে আবারও নতুন রূপে নতুন সাজে। আরও ওনাদের মেনুটা লঞ্চ করেছে নিউ নিউ খুব মজার মজার সব ফুড। কেওসের যেহেতু রিওপেনিং হয়ে গেল, সো আজকে চলে আসলাম কেওসের নিউ এনভায়রনমেন্টের নিউ লঞ্চ করা ফুডগুলো ট্রাই করতে। বলিনি, কেওসের এনভায়রনমেন্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ফ্রেন্ডস বা ফ্যামিলি নিয়ে গেট টুগেদার করার জন্য একদমই পারফেক্ট। এক ঝলক ওনাদের মেনুটা দেখিয়ে দিচ্ছি। তাদের মেনুর মধ্যে কিন্তু ফুডের অনেক ভেরিয়েশন রয়েছে।
অনুভূতির ছায়া।
Are you hungry?
Okay, let's feel the vibe.
নরম হাসির মতো স্বাদের মাঝে মিশে থাকা সোমের নোট তবু সুন্দর।
ওনাদের মেনু থেকে কিছু ফুড অর্ডার করে দিলাম আর আমাদের ইয়ামি ইয়ামি ফুডগুলো হাজির। ফার্স্টে ট্রাই করলাম grilled smoky chicken sandwich. 4 pieces স্যান্ডউইচের price 299 টাকা। 299 টাকায় এত ভালো সাইজের স্যান্ডউইচ, আর স্যান্ডউইচের টেস্ট জাস্ট অসাধারণ। এর ফিলিংটা ছিল চিকেন, সসেস, এগ, মেয়ো, বিভিন্ন সস একদমই লোডেড ছিল। খুবই ইউনিক এই স্যান্ডউইচের টেস্ট, মাস্ট ট্রাই একটা আইটেম।
ট্রাই করলাম the masala fries, price 169 টাকা। ফ্রাইসগুলো একদম ফ্রেশ ক্রিস্পি ছিল। হানি মাস্টার্ড সস দিয়ে ডিপ করে খেতে আরো বেশি মজা লাগছিল।
ট্রাই করলাম crispy chicken meal, price 299 টাকা। ক্রিসপি চিকেন মিলটা ডিনার কিংবা লাঞ্চের জন্য একদমই পারফেক্ট। চিকেন মিলে ক্রিসপি চিকেনের সাথে একটা এগ পোস্টও থাকে। এই মিলে চিকেনের কোয়ান্টিটিও অনেক ভালো ছিল, চিকেনগুলো একদমই ফ্রেশ, খুবই মজা। ট্রাই করলাম কেওসের মোস্ট ডিমান্ডিং একটা item, mac and cheese beef.
Price 369 টাকা।
শুনে একটু বেশি মনে হতে পারে, কিন্তু একদমই পারফেক্ট। আপনারা খাওয়ার পরই বুঝতে পারবেন যে এটা কতটা মজা।
আমার খাওয়া best mac and cheese beef আজকে এখানেই খেলাম।
তো আমি একদমই এটার ফ্যান হয়ে গেলাম। রেটিংস 10 on 10। চট্টগ্রামবাসীরা কেওসের এই মেক অ্যান্ড চিজ বিফ খাওয়ার জন্য হলো একবার মাস্ট কেওস ভিজিট করবে। ট্রাই করলাম loaded fries with cheese, price 259 টাকা।
লোডেড ফ্রাইস উইথ চিজটাও অনেক মজা, এটা কিন্তু সব রেস্টুরেন্টে পাওয়া যায় না, এটা আমার অনেক ফেভারিট। ট্রাই করলাম loaded meat box, price 299 টাকা। বেশিরভাগ মিট বক্সই আমার ট্রাই করা হয়েছে, খুবই মজা। আর এই লোডেড মিট বক্সটা এক কথায় সেরা।
টেস্ট আর কি বা রেটিং করব, ভিডিওর ফার্স্টে বলেছিলাম স্যাটিসফ্যাকশন লেভেল 100/100। যাই হোক, এরপর ট্রাই করলাম smoky barbecue cheese beef burger, price 299 টাকা। বার্গারের টেস্টও আমার কাছে ওভারঅল ভালো লেগেছে। বান পেটি সবগুলো
ইনগ্রিডিয়েন্টসই একদমই ফ্রেশ ছিল।
করে দিলাম লার্জ সাইজের Oreo shake and chocolate cold coffee। তো ড্রিঙ্কসগুলোর টেস্টও অনেক ভালো ছিল। ফার্স্টে ট্রাই করলাম chocolate cold coffee, price 159 টাকা।
ওরিও শেকের প্রাইস 189 টাকা। আর ওরিও শেক আমার অল টাইম ফেভারিট। আপনার কোনটা পছন্দ, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন।
সবশেষে ট্রাই করলাম নাগা উইংস, 6 পিসেস নাগা উইংসের প্রাইস 259 টাকা। রেস্টুরেন্টে যাই না কেন, মেনুতে নাগা উইংস দেখলে কিন্তু আমি মাস্ট ট্রাই করি। যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন, আপনারা সবাই তো জানেন আমি কতটা নাগা লাভার। নাগা উইংসের টেস্টও এক কথায় অসাধারণ, খুবই স্পাইসি আর খুবই মজার। স্পাইসি লাভাররাই কিন্তু নাগা উইংস ট্রাই করবেন। জিব্বাটা নাস্তা থাকলে তখন এই ওরিও শেকটাই আনা। মজার মজার খাবারগুলো ট্রাই করতে কার সাথে কেওসে আসতে চান, তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। আর কেওসের লোকেশন হলো চট্টগ্রাম লালখান বাজার,
সার্কেল হাইওয়ে প্লাজা, রোস্ট ক্যাফের অপোজিটে পেয়ে যাবেন chaos.
It's not just food, it's a masterpiece.